ওয়াটারপ্রুফ বিছানার চাদর কেনার আগে আপনাকে জানতে হবে কোনগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্সের বেডশিট আর কোনগুলো লোকাল ফেব্রিক্স। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল এবং লোকাল বেডশিটের মধ্যে পার্থক্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে সম্পূর্ণটা। এখানে দেখতে পাচ্ছেন আমার এক পাশে লোকাল বেডশিট এবং অন্য পাশে চায়না ইম্পোর্টেড 100% অরিজিনাল বেডশিট। লোকাল বেডশিটগুলো 100% ওয়াটারপ্রুফ হয় না এবং সেগুলোর কালারও টেকসই হয় না। আমি যদি লোকাল বেডশিটে একটু পানি ঢেলে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পানি দেওয়ার পরে প্রেস করলে কিন্তু পানি লিকেজ হচ্ছে, আর একটাই দেখতে পাচ্ছেন পানি হালকা ঘষা দিলে কিন্তু কালারও উঠে যাচ্ছে। এগুলো লোকাল প্রিন্টিং হয়, কালার টেকসই হয় না। অন্যদিকে অরিজিনাল বেডশিটগুলোতে আপনি যতই পানি ঢেলে প্রেস করেন না কেন কোনো পানি লিকেজ করবে না এবং কালারও উঠবে না। এই যে আপনাদেরকে আমি পানি ঢেলে প্রমাণ দেখাচ্ছি। তাই ওয়াটারপ্রুফ বেডশীট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে কিনুন। কম দামে নকল বেডশিট কিনে প্রতারিত হবেন না। তাই আমাদের কাছ থেকে যদি 100% অরিজিনাল waterproof bed sheet order করতে চান, আমাদের হটলাইন নাম্বারে কল করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।